রাধে রাধে। বাগানের ফুলকপি দিয়ে আজকে আমি একটি প্রভুর সেবার জিনিস তৈরি করব। ফুলকপি পেয়ে তো আমি খুব আনন্দে মত্তহারা, কারণ এত সুন্দর একটি বড় ফুলকপি তা বাগানে হয়েছে, সেটা দিয়েই আজকে হবে ফুলকপির কচুরি। তা আমরা তো অনেক রকমই কচুরি দেখেছি, কিন্তু ফুলকপির কচুরিটা আমি প্রভুর সেবার জন্য তৈরি করলাম। কারণ বাগানের প্রথম ফুলকপিটা প্রভুর সেবা তো দেবই, কিন্তু সেটা যেন একটা খুব সুন্দর সেবা হয়, তার জন্য সবার প্রথমে জলখাবার দিয়েই সেবাটা শুরু করলাম। এই ফুলকপির কচুরিটা আমি সকালে বাল্য সেবায় প্রভুর কাছে ভোগ দেব। তা এই ফুলকপির থেকে কয়েকটি ফুল এইভাবে ভেঙে নিয়ে এখানে রেখে দেওয়া হলো। আর ওইদিকে আমার কিন্তু উনুন জ্বলছে, উনুন জ্বালানো হয়েছে সকালবেলা। তা এই যে জলটা আছে, এই গরম জলটা আমি একটু দিয়ে দেবো। একটু গরম জলটা দিয়ে ধুয়ে নিলে বেশ ভালো হয়। বাড়ির কীটনাশক ছাড়া, তাও আমি একটু সুন্দরভাবে ধুয়ে নিলাম, কারণ বাজারে ফুলকপিতে গ্যাস হয়, কিন্তু এই ফুলকপিটা যেহেতু বাড়ির কীটনাশক ছাড়া জৈবভাবে তৈরি, তা এটাতে মোটামুটি গ্যাসটা কমই হবে। তাই এইভাবে গ্রেটার দিয়ে আমি ফুলকপিগুলো ফুলগুলো ঘষে নিলাম, সঙ্গে একটু আদা পরিমাণ মতো দিয়ে দিলাম, আদার সেন্টটা সুন্দর হবে। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সামান্য পরিমাণ তেল দিলাম, যেটা সোমবারের জন্য প্রয়োজন। আর ওইদিকে আমি কিছু লঙ্কা মাঝখান থেকে বানিয়ে নিলাম। তা এইদিকে কড়াইয়ের তেলও গরম হয়ে যাচ্ছে, আমাকে একটু ফোড়ন দিতে হবে। তা এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে সম্বারটা তৈরি করতে হবে। ফোড়নটা হয়ে গেলে পরে, ভালোভাবে গরম হয়ে গেলে পরে আমার এই যে তৈরি করা রয়েছে এইগুলো সব একে একে আমি দিয়ে দেব। সবার প্রথমে লঙ্কাগুলো দিয়ে দিলাম। যে কটা লঙ্কা আমার বানানো ছিল আমি সে কটা লঙ্কাই দিয়ে দিলাম, সঙ্গে আদা আর যে ফুল গ্রেটার দিয়ে ফুলগুলো তৈরি করা ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতন সমস্ত কিছু জিনিস মশলা আমার দিতে হবে। খুব বেশি একটা যে মশলা লাগে তা নয়, যে এই চারটে ফুলে দেখেছো আমার কতটা হয়েছে, এর ভেতরে সামান্য একটু হলুদের গুঁড়ো, একটু পরিমাণ মতন লবণ, এক চামচের মতন লবণ দিয়ে দিলাম।
লবণ দিলে ফুলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং হয়ে যাওয়ার পর একটু মিষ্টি দিয়ে দিলাম, যাতে একটু স্বাদটা ভালো আসে। একটু মিষ্টিও লাগবে, ঝাল থাকবে, লবণ থাকবে, সব কিছু থাকলে পরে একটা ফ্লেভারটাই খুব সুন্দর হবে। কারণ নিরামিষ রান্নায় একটুখানি সেন্ট তো আসলে খুবই ভালো লাগে। প্রভুর এরকম অনেক নিরামিষ নতুন নতুন অনেক সেবার বস্তু তৈরি করা যায়। তা আজকে আমি বাড়ির জিনিস দিয়ে এটি আমি করলাম। আমার পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। যেহেতু কাঠের জাল, বোঝাই যাচ্ছে যে জাল বেশি হয়ে গেলে কিন্তু এটা কালো হয়ে যাবে। তা আমি এটা একটি পাত্রে তুলে এবার কড়াইটা একটু ধোয়ার ব্যবস্থা করব। কড়াইটা একটু ভালো করে মুছে নিলাম। ওইদিকে আমার আটাটা মাখা ছিল। তা এইটা দুইভাবে তৈরি করা যায়। এটা হচ্ছে কি আমি প্রথমে দেখাচ্ছি যে আটাটাকে এরকমভাবে যেরকম লুচির আটা হয় সেরকম সেইভাবে করে তার ভেতরে পুর দিয়ে এইভাবেও তৈরি করা যায় পরোটার মতন। এই সাইডে এরকমভাবে ভাঁজ করে দিয়ে এবার বেলা যায়। কিন্তু এটাও একরকম করা যায়, আরও একরকম আমি দেখাবো, আমার ওটাই সুবিধা হয়। এটা জাস্ট একটা করে দেখলাম যে এটা কীরকম হয়। তা এটা আমার সেরকম একটা ভালো হয়নি। এইভাবে এর পরেরটা আমি গোল করে এইভাবে পুর ঢোকাবো। এর ভেতরে এরকম গোল করে পুর ঢুকিয়ে দিয়ে মুখটাকে আটকে দিলে, আটকে দিয়ে তৈরি হয়ে যাবে। মুখটাকে ভালো করে আটকাতে হবে। আটকানোর পর এবার বেলে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এটাই সবচেয়ে বেশি সুবিধা আমার কাছে অন্তত। ওটা দেখছিলাম একটু অন্যরকম হয়ে যাচ্ছে, এটা বেশ ভালো হচ্ছে এবং গোল হচ্ছে, দেখতেও ভালো লাগছে। এইভাবে একে একে প্রত্যেকটা কচুরি বেলে নিয়ে ভেজে ফেলতে হবে। একটু ভালো একটু লাল লাল করে ভেজে, কাঠের আঁচ তো কখনো জাল বেশি পড়ে কখনো কম হয়, সেটাকে বুঝেই মেনটেন করে কচুরিগুলো করতে হবে। এইভাবে যদি ফুলকপির কচুরি করা যায় তা প্রভুর সেবার জন্য খুব ভালো হয়। যারা নিরামিষ সেবা করেন তাদের কিন্তু এইভাবে বিভিন্ন আইটেম তৈরি করে তারা প্রভুকে সেবা দেন। আমার এটা একটু আঁচটা বেশি ছিল, যার জন্য একটু লাল হয়ে গেছে। আরও আমি কয়েকটা করব। এই যে এইদিকেও কয়েকটা বেলছি আর করছি।
তা এই গোল গোলভাবে এগুলো দেখতে বেশি ভালো লাগে। তা খুব সামান্য পুর লাগে, বেশি একটা পুর যে লাগে তা নয়। এই যে এইভাবে হচ্ছে ফুলকপির কচুরি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। এগুলো প্রভুর সেবার কাজে দেওয়া হবে।